মহাদেবকে কি অর্পণ করলে কি লাভ হয়, আসুন জানার চেষ্টা করি। মহাদেবের অনেকগুলোই নাম রয়েছে, আর তার মধ্যে সব থেকে প্রিয় ও শক্তিশালী নাম হলো মহাদেব। তাই মহাদেবকে যেই নামে ডাকো না কেন সেই নামেই সন্তুষ্ট হয়, সে নীলকণ্ঠ হোক বা রুদ্রাক্ষ। আসুন এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি মহাদেবকে কি অর্পণ করলে কি কি লাভ হয়। মহাদেবের আরেক নাম হলো রুদ্রাক্ষ। শিব মন্দিরে যদি রুদ্রাক্ষ অর্পণ করেন তাহলে দাম্পত্য জীবন সুখের হয়। তাই যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে তারা অবশ্যই এটি নিবেদন করুন। সন্ধে হলে আমরা সকলেই প্রদীপ জ্বালাই, তাই আপনি আজ থেকে শিব মন্দিরে প্রতিদিন প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন। ভোলেনাথ আপনার উপরে আশীর্বাদের বর্ষণ করিয়ে দেবে। বেলপত্র ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই চেষ্টা করুন ভোলেনাথকে বেলপত্র অর্পণ করার। শাস্ত্র মতে বলা আছে, যদি আপনি বেলপত্র অর্পণ করেন তাহলে এক কোটি কন্যা দানের সমান পুণ্য পাবেন। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য আপনার ভালো যাবে। আর যদি চিনি দিয়ে অভিষেক করেন তাহলে আপনার দারিদ্রতা দূর হবে, সাথে সাথে সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনি যদি পিতৃদোষ থেকে মুক্ত হতে চান তাহলে চালের সাথে কালো তিল দান করুন। আপনি যদি মহাদেবকে চন্দন দিয়ে তিলক লাগান তাহলে মানুষের কাছে আপনার সম্মান বাড়বে, আপনার জীবনের অভাব দূর হবে, দুঃখ দারিদ্রতা কেটে যাবে ও দাম্পত্য জীবন সুখের হবে। এক কথায় সকলের ভালোবাসা আপনি পরিপূর্ণভাবে লাভ করতে পারবেন। যে ব্যক্তি মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করে তার মন বুদ্ধি বিবেক অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। আপনি শিবলিঙ্গে ঘি দিয়ে অবশ্যই অভিষেক করতে পারেন। যেমন মহাদেবের বেলপাতা অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই মধু মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই বেলপাতা অর্পণের সাথে সাথে মধু অবশ্যই অর্পণ করুন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, মহাদেব যতটা রাগী ততটা আবার শান্ত। আর আমি যেগুলো ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম সেগুলো যদি আপনি নিবেদন করতে পারেন তাহলে মহাদেবের আপনি অভিশাপ নয় আশীর্বাদ পাবেন। তাই মহাদেবের কাছ থেকে আপনি কখনোই অভিশাপ নয় আশীর্বাদ প্রাপ্ত করুন। তাই জীবনটি তোমার, এবার তুমি ডিসিশন নাও, তুমি কি প্রাপ্ত করতে চাও, অভিশাপ নাকি আশীর্বাদ।